আজকে আমি কচুর ফুল দিয়ে ডাল রান্না করলাম। এই কচুর ফুলের ডালটা খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আমি কিভাবে কচুর ফুলের ডাল রান্না করলাম সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি 10 থেকে 12টার মতো কচুর ফুল নিয়েছি। এবার কচুর ফুলগুলোকে হালকা এভাবে কেটে ফুলটা বের করে পাপড়িগুলো আমি নিয়ে নেব। সবগুলো কচুর ফুল আমি একইভাবে কেটে নিয়েছি, এই দেখুন। এবার একটা প্লেটের মধ্যে আমি এগুলো ছোট ছোট করে কেটে নেব। সবগুলো কাটা আমার হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে আমি কেটে রাখা ফুলগুলো এর মধ্যে দিয়ে শুকনো করে ভেজে নেব। এখানে কোনো আমি তেল ব্যবহার করব না। ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে আমি নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য জলে রেখে দেব। এবার একটা মিক্সচার জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম আদা কুচি আর রসুন। একটুখানি জল দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে। এদিকে ফুলগুলো আমার ভিজানো হয়ে গেছে। এখন ফুলগুলোকে ভালো করে পরিষ্কার করে জল ঝেড়ে তুলে নেব। সবগুলো ফুল আমি জল ঝরিয়ে এভাবে তুলে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 100 গ্রামের মতো মুসুর ডাল। ডালটা আমি আগের থেকে ধুয়ে রেখেছি। এবার ডালের সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলার সাথেও ভালো করে আমি কষিয়ে নেব। মশলার সাথে ডাল ভালো করে কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা কচুর ফুলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার মশলার বাটি থেকে একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচের মতো হলুদ গুঁড়ো। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর জলটাও প্রায় শুকিয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেব।
এভাবে ডাল ঘাটা দিয়ে ঘেটে দিলে ডালের সাথে কচুর ফুলটা একবারেই মিশে যাবে। দেখুন সব কিছু ভালো করে মিশে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি এখানে জল। জলটা দিয়ে নেড়ে চেড়ে আমি 2 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ডালটা ভালো করে ফুটে গেছে। এখন এখানে আমি দেব 1 চামচের মতো ভাজা জিরের গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটুখানি গন্ধরাজ লেবুর রস। এবার নেড়ে চেড়ে আমি ডালটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার কচুর ফুলের ডাল। এইভাবে একবার কচুর ফুলের ডাল রান্না করে খেয়ে দেখবেন আর অন্য কোনো ডাল খেতে ইচ্ছেই করবে না, এতটাই সুস্বাদুর হয় এই কচুর ফুলের ডাল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।